وهم يعرفون شعب العراق عظيم وجاهز أيضا من هذه اللحظة لأن يحط.
উনিশশো নব্বই সালের দুই আগস্ট হঠাৎ এক সকালে মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ কুয়েত লক্ষ্য করল যে তাদের রাজধানী কুয়েত সিটিতে ইরাকি ট্যাঙ্ক ঢুকে পড়েছে। এই একমাত্র ঘটনা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে নিয়ে গিয়েছিল এক ভয়াবহ যুদ্ধের দিকে, যেটা ইতিহাসে পরিচিত হয়ে গেছে গালফ ওয়ার নামে। আজকের ভিডিওতে আমরা জানব কেন ইরাক কুয়েত আক্রমণ করেছিল, এই যুদ্ধ কেমন ছিল, আর কিভাবে আমেরিকার নেতৃত্বে গঠিত জোট ইরাককে পরাজিত করেছিল। ইরাক আশির দশকে দীর্ঘ আট বছর ইরান ইরাক যুদ্ধ চালিয়ে প্রচুর ঋণে পড়ে যায়। তখন ইরাকের প্রেসিডেন্ট ছিলেন সাদ্দাম হোসেন। তিনি মনে করতেন তেলের দামে ধস এবং আর্থিক সংকটের জন্য কুয়েত দায়ী। কারণ কি ছিল? ইরাক বলেছিল কুয়েত তেলের অতিরিক্ত উত্তোলন করে তেলের দাম কমিয়ে দিচ্ছে। ইরাকের দাবি, কুয়েত ইরাকের সীমান্তে রুমাইলা তেলক্ষেত্র থেকে চুরি করে তেল তুলে নিচ্ছে। সাদ্দাম হোসেন মনে করতেন কুয়েত আসলে একসময় ইরাকের অংশ ছিল এবং ব্রিটিশ ঔপনিবেশিকদের ষড়যন্ত্রে আলাদা হয়েছে। উনিশশো নব্বই সালের দুই আগস্ট রাত দুইটা সাদ্দামের নির্দেশে প্রায় এক লাখ বিশ হাজার ইরাকি সেনা কুয়েত সীমান্ত পেরিয়ে যায়। মাত্র দুই দিনের মধ্যে কুয়েত দখল করে নেয় Iraq. Prince Sabah Al Ahmad Kuwait থেকে পালিয়ে সৌদি আরবে আশ্রয় নেন। ইরাক কুয়েতকে ঘোষণা করে ইরাকের উনিশতম প্রদেশ। ইরাকের এই আগ্রাসনের বিরুদ্ধে পুরো বিশ্ব একজোট হয়ে দাঁড়ায়। জাতিসংঘ ইরাককে অবিলম্বে কুয়েত ছাড়তে বলে, কিন্তু সাদ্দাম হোসেন অমান্য করেন। ফলে চৌত্রিশটি দেশের সেনাবাহিনী নিয়ে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন কোয়ালিশন ফোর্সেস তৈরি হয়। এই অভিযান যে নামে পরিচিত হয় সেটা হচ্ছে Operation Desert Storm. উনিশশো একানব্বই সালের ষোলো জানুয়ারি রাত তিনটা তিরিশ মিনিটে শুরু হয় Operation Desert Storm. এই যুদ্ধ ছিল আধুনিক ইতিহাসের সবচেয়ে প্রযুক্তি নির্ভর যুদ্ধ। এক হাজারের বেশি যুদ্ধবিমান, cruise missiles, stealth bombers, real time satellite surveillance. মাত্র বিয়াল্লিশ দিনে কোয়ালিশন ফোর্সেস কুয়েত পুনর্দখল করে এবং ইরাককে পিছু হটতে বাধ্য করে।
কুয়েত স্বাধীনতা ফিরে পায়। ইরাকে সাদ্দামের শাসন টিকে থাকলেও আন্তর্জাতিকভাবে সে একঘরে হয়ে যায়। জাতিসংঘ ইরাকের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। ইরাক থেকে কুয়েতের ছয়শোর বেশি তেলকূপে আগুন লাগানো হয়, যেগুলো নিভাতে কয়েক মাস লেগে যায়। এই ঘটনাই ভবিষ্যতে দুই হাজার তিন সালের ইরাক যুদ্ধের ভিত্তি তৈরি করে। ইরাকের কুয়েত আক্রমণ শুধুই এক দেশের অপর দেশে আগ্রাসন ছিল না, এটা ছিল রাজনৈতিক অহংকার, অর্থনৈতিক চাপ এবং বিশ্ব শক্তির জবাবদিহিতার একটা বড় শিক্ষা। সাদ্দাম হোসেন সেই যুদ্ধ জিততে পারেননি, বরং ভবিষ্যতের ধ্বংস নিজের জন্য আমন্ত্রণ করে এনেছিলেন। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।